আরেক একটা ভিডিও আজকে শর্ট ভিডিও দেখাবো। দেখুন, হাতটা দেখান তো, হাত ওই যে যেখানে আঘাত, এখানে আঘাত লেগে, এই যে এখানে ওনার আঘাত লাগছে, মানে উনি পড়ে গেছে, পড়ে গেছেন না? তো এইখানে আঘাত লেগে একটা টিউমার সদৃশ হয়ে গেছে, দেখছেন? এই যে নরম ক্যালকেরিয়া কার্ভের মতো হয়ে গেছে। বা এরকম আঘাত লেগে যদি টিউমার সদৃশ হয়, আমরা জানি কোনিয়াম অথবা রুটা দেওয়া লাগে। তো দেখি লক্ষণ সাদৃশ্যে কি হয় না হয়, কিন্তু জিনিসটা একেবারে নরম, এই যে নরম, ক্যালকেরিয়া কার্ভ আসতে পারে লক্ষণ সাদৃশ্যে, আমি কিছু জানি না লক্ষণ সাদৃশ্যে। কিন্তু দুঃখের বিষয় হলো, দেখেন একটা টিউমারকে সারাইতে জানে মশা মারতে কামান দাগানো, যে একটা টিউমারকে, এটা টিউমার তো নয়, এটা ইনজুরি কেস, এটা কোনো অবস্থায় টিউমার না, এটা ইনজুরি কেস। আমাদের স্থানীয় একজন ডাক্তার সিরিয়ালে কয়টা ওষুধ? 6টা ওষুধ। কি কি দেখেন? মাক্সল 6, এই যে Merc sol 6, conium 1M, calcarea fluor 200, anthracinum 200, argent nitricum, argent nit, argent met, argentum metallicum 200, baryta carb 200। এ হলো হোমিও ডাক্তারদের একটা ইনজুরি কেসের টিউমার সারাতে এ হলো ডাক্তারি। চিন্তার বিষয়, উনি যদি এটা না আনতেন আজকে আমি দেখাইতে পারতাম না, আনছে বিধায় দেখাইতে পারতেছি। তাহলে স্যার যে বলে মশলা মুড়ি, পলিফার্মেসি এটাকে বলা হয় মশলা মুড়ি। এই যে মশলা মুড়ি, সব মশলা মুড়ি, এখান থেকে 5 ফোঁটা, এখান থেকে 5 ফোঁটা একসাথে, এখান থেকে 5 ফোঁটা, এখান থেকে 5 ফোঁটা, এখান থেকে 5 ফোঁটা, এখান থেকে 5 ফোঁটা, তাহলে কটা হলো? 5 6 30 ফোঁটা, প্রত্যেকটা আলাদা আলাদা ওষুধ। এইভাবে কি হোমিওপ্যাথির কোথাও হ্যানিম্যানের অর্গানন অফ মেডিসিনে কোথাও লেখা আছে, না প্রিন্সিপাল অফ হোমিওপ্যাথিতে লেখা আছে? কোনো বইতে কোনো কোথাও এভাবে লেখা আছে এভাবে ওষুধ প্রেসক্রাইব করার? সম্পূর্ণ নিজের মতাদর্শ, কোনো হোমিওপ্যাথির কিচ্ছু না, সম্পূর্ণ পাগলামি, সাগলামি, বানোয়াটি, মিথ্যা, বোগাস, বোগাস্টিং যেটাকে বলা হয়, একটা মন গড়া ফালতামি ছাড়া আর কিচ্ছু হয় না এখানে। তো সুতরাং এই ধরন এটা তো রুগীকে, এই যে কোনিয়াম ম্যাকুলেটাম, এটা তো বিষ, হ্যাঁ, সক্রেটিসকে এই বিষ খাওয়াই মারানো হয়েছে। সক্রেটিস, হ্যাঁ, সক্রেটিসকে এই বিষ খাওয়াই তাকে হত্যা করা হয়েছিল।
তাহলে একটা রুগীকে ছয়টা medicine at a time, at a time. আসলে হোমিওপ্যাথির প্রতি আল্লাহর রহমত আছে বিধায় হোমিওপ্যাথি আজ পর্যন্ত ঠিক আছে, নাইলে এই সমস্ত মানুষের অত্যাচারে বহু আগে হোমিওপ্যাথি ধ্বংস হয়ে যেত। আমরা আগেও জানতাম না। আসলে ডক্টর রবিন বর্মন স্যারের কারণে আমরা আজকে বুঝতে পারছি, আমাদের অন্তর্দৃষ্টি খুলে দিয়েছে, নৈতিকতাটা জাগ্রত করে দিয়েছে ডক্টর রবিন বর্মন স্যার। ধন্যবাদ তাকে। আমরা আগে জানতাম না এগুলো, যদিও বা কিছু কিছু জানতাম, পুরোপুরি জানতাম না, কিন্তু এখন ক্লিয়ারলি জানছি। আমাদের স্যাররাও কিন্তু আমাদেরকে এই ধরনের ফালতামি চিকিৎসা শিখায়নি। কলেজ আজিজুর রহমান হোমিওপ্যাথি মেডিকেল কলেজে আমার অনেক স্যার, সবাই আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, কখনো তারা আমাদেরকে এই ধরনের ম্যাল ট্রিটমেন্ট আমাদেরকে শিখায় নাই। ম্যাল ট্রিটমেন্ট কখনো শেখায় নাই। অপহোমিওপ্যাথি এগুলো, অপহোমিওপ্যাথি এগুলো আমাদেরকে কখনো তারা শেখায় নাই। আমাদেরকে সঠিক সঠিকই শিখাইছে। হয়তো রবিন বর্মন স্যারের কাছে গিয়ে আমরা আরও উৎকর্ষতা লাভ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, সবাই ভালো থাকুক। তবে সতর্কবার্তা, যারা এই ধরনের হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করেন, আজ থেকে এগুলো বন্ধ করে দেন, সঠিক হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করার চেষ্টা করেন। রোগের জায়গায় রোগ পড়ে আছে, রোগ ভালো হয়নি, ভালো হয়েছে এই যে ওষুধগুলো খাওয়ার পরে কিন্তু ওনার টিউমার টিউমারের জায়গায়, ব্যথা ব্যথার জায়গায়, কিন্তু কোনো লাভ হয়নি। সো এটা কাউকে অপমান করার জন্য এই ভিডিওটা করা হয়নি, সতর্কতামূলক, শিক্ষণীয়মূলক এই সমস্ত ভিডিওগুলো করা হয়। যে আমি তো কারোর নামধামও ধরি নাই, বলতে আর নামধাম নাইও। কোনো একটা প্রেসক্রিপশন পেজ থাকলে দেখাইতে পারতাম, আর প্রেসক্রিপশন পেজ থাকলে দেখারও কোনো অপরাধও নয়, বাংলাদেশের আইন অনুযায়ী কোনো অপরাধও নয়। কারণ প্রেসক্রিপশন পেজটা দেয় কেন? দেখার জন্যই তো, দেখানোর জন্যই তো দেয়। এটা তার অন্দরমহলে ঢুকে রাখার জন্য দেওয়া হয় না। কারো প্রেসক্রিপশন পেজ যদি দেখানো হয়, এতে কোনো অপরাধ নেই, কোনো অপরাধ নেই। সে মনে কষ্ট পাক আর না পাক, এটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু এটা তো দেখার জন্যই দেওয়া হয়েছে, দেখানোর জন্যই তো দেওয়া হয়েছে। সো বন্ধুরা, যারা নাকি এ ধরনের পলিফার্মেসি করেন, আজকে থেকে আপনারা এগুলো বাদ দিয়ে সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা করেন। যদি না পারেন, না বুঝেন, আমাদের কাছে আসুন, আমাদের স্যারদের কাছে আসুন, আমরা আপনাদেরকে হেল্প করব। আমরা বলি না যে আমরা শিক্ষক হয়ে গেছি, আমরা হেল্প করব, সহযোগিতা করব। যত দূর সহযোগিতা লাগে আমরা করব ইনশাল্লাহ, কোনো আপত্তি নাই, কোনো ওজর নাই, কোনো কষ্ট নাই, আমরা করব। আপনি আপনার জায়গায় ভালো ট্রিটমেন্ট করেন, সঠিক ট্রিটমেন্ট করেন, সঠিক হোমিওপ্যাথি করেন। ধন্যবাদ।